সন্দেশখালী নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। শেখ শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে গর্জে উঠছেন স্থানীয় মানুষজন। মহিলাদের প্রতি তাদের অত্যাচার বাংলার মাথা হেঁট করে দিয়েছে দেশবাসীর সামনে। প্রতিনিয়ত মহিলারা তাদের প্রতি হওয়া অত্যাচার তুলে ধরছেন সংবাদ মাধ্যমের সামনে। হাইকোর্টের রায় সেখানে পৌঁছেছেন বিরোধী নেতানেত্রীরাও। সন্দেশখালী ঘটনায় এবার পর্ণশ্রী থানায় ডেপুটেশন দিল মধ্য বেহালা কংগ্রেস এবং আইএনটিইউসি। প্রদেশ কংগ্রেস নেতা তথা পশ্চিমবঙ্গ প্রদেশ আইএনটিইউসির সিনিয়র সেক্রেটারি গৌতম সাহা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের সদস্য শৈবাল রায়, জেলা কংগ্রেস নেতা অমিত চ্যাটার্জি, মধ্য বেহালা ব্লক কংগ্রেসের সভাপতি গোষ্ঠবিহারী জানা, আইএনটিইউসির মহিলা নেত্রী সোনা গাঙ্গুলি, যুব কংগ্রেস নেত্রী আইনজীবী সালমা সুলতানা সহ বেহালা কংগ্রেস নেতা কৃষ্ণ গুহ, বেণুধর পান্ডা, বেহালা বাজার এবং মধ্য বেহালা ব্লক আইএনটিইউসির গৌতম সরকার, অমল রায় সহ কংগ্রেসের আরও নেতৃত্ববৃন্দ এবং কর্মীরা। সন্দেশখালী ঘটনায় এই অন্যায় কিভাবে মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী সে নিয়েও প্রশ্ন তোলেন। অবিলম্বে এই ঘটনায় মুখ্যমন্ত্রী ক্ষমা চাওয়া উচিত বলেও জানান গৌতম সাহা।
আজকে আজকে পর্ণশ্রী থানায় আমরা যেই কারণে এসছি, সন্দেশখালিতে আজ যেই নোংরা ঘটনা আমাদের মুখে বলতে লজ্জা করে, যেইভাবে পিসি ভাইপোর দ্বারা তৈরি করা তৃণমূলের নেতা শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের মতো ক্রিমিনালরা আজকে তৈরি হয়েছে সারা বাংলা জুড়ে, তারা যেখানে দাঁড়িয়ে আজকে বাংলার মা বোনেদেরকে যেইভাবে ধর্ষণ করেছে, যেইভাবে মা বোনেদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে, যেইভাবে মানুষের জল, মানুষের রোজগার, সন্দেশখালীতে মানুষের জমি, সন্দেশখালীর মানুষের রোজগারের টাকা, ব্যাংক অ্যাকাউন্টের টাকা সবকিছু তারা দিনের পর দিন লুট করেছে। বিঘে বিঘে জমি, বিঘে বিঘে মাঠ তারা দখল করেছে। তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। আমাদের মাননীয় সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, লোকসভার দলনেতা, তার নেতৃত্বে আমরা কংগ্রেসের প্রতিনিধি দল সেখানে পৌঁছেছিলাম সন্দেশখালীতে, কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হয়নি। তাই আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সভাপতি অধ্যাপক মনোরঞ্জন হালদার, আমাদের রাজ্য সভাপতি, রাজ্য আইএনটিইউসি সভাপতি কামরুজ্জামান কামাল সাহেবের নির্দেশ অনুসারে মহিলা কংগ্রেসের সকল নেত্রীরা এখানে রয়েছেন। আজকে আমরা মধ্যবেহালা ব্লকের থেকে, মধ্যবেহালার আইএনটিইউসির পক্ষ থেকে আজকে আমরা পুলিশের কাছে, প্রশাসনের কাছে এই ডেপুটেশনটা দিই। তার কারণ হচ্ছে একটাই, আমরা পুলিশ প্রশাসনের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পৌঁছে দিতে চাই একটি বার্তা, যাতে আগামী দিনে ইমিডিয়েট যেরকম শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এই রকম শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের মতন দুষ্কৃতীরা সারা বাংলায় লুকিয়ে রয়েছে, আমাদের বেহালাতেও আছে। হ্যাঁ, বেহালা শেখ শাহজাহানদেরকে খুঁজে বার করতে হবে। শেখ শাহজাহানের বাবারাও রয়েছে, দেখতে পাবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও খুঁজে পাওয়া যাবে।
অতএব এদেরকে অবিলম্বে প্রশাসনকে নিরপেক্ষভাবে দমন করতে হবে, এটাই আগামী আগামী দিনে আমাদের দাবি। এবং রাহুল গান্ধীজির নেতৃত্বে, অধীর চৌধুরীর নেতৃত্বে, কামরুজ্জামান কামাল সাহেবের নেতৃত্বে আগামী দিনে মানুষের পাশে, বাংলা মা বোনদের পাশে জাতীয় কংগ্রেস আছে, আইএনটিইউসি আছে এবং আমরা যখনই কোনো অন্যায় দেখব আমরা কিন্তু এর প্রতিবাদ করবো এবং আশা রেখে যাচ্ছি পুলিশ প্রশাসন নিশ্চয়ই নিরপেক্ষ বিচার করবেন। কারণ তারা যে এই দলের দলদাসত্ব করছেন, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি ভুলে গেছেন এরা জাতীয় কংগ্রেস থেকেই তৈরি হয়েছিল। যেই দিন সমুদ্রের ঝাপটাটা পড়বে এই আঞ্চলিক পার্টিটা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, জাতীয় কংগ্রেস থেকে যাবে। কংগ্রেসকে নাহলে ভাবতে হবে না, ওরা বাংলা মা বোনদেরকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী যদি ভাবেন বরং সেটা ভালো হবে।
Bureau report, channel ten.